বিদেশের মাটিতে আপনি পাসপোর্ট এবং আপনার যে ভিসা অথবা প্রয়োজনীয় যেসব ডকুমেন্টস, এগুলো হারিয়ে ফেললেন, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন? এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সমস্যা, মানে খুব বিপজ্জনক একটি সমস্যা, বিশেষ করে দেশের বাইরে, বিদেশের মাটিতে। এক্ষেত্রে এই জাতীয় দুর্ঘটনা অথবা এই জাতীয় সমস্যাকে এড়ানোর জন্য আপনি দুটি কাজ করতে পারেন। নাম্বার 1, এক্ষেত্রে আপনি যেটি করবেন, দেশের বাইরে যাওয়ার পূর্বে, মানে এখন থেকে যারা দেশের বাইরে যাচ্ছেন, আগামীকাল, পরশু বা যে কোনো দিন যাদের ফ্লাইট, তারা যাওয়ার পূর্বে আপনার পাসপোর্ট, আপনার ভিসার কপি, আপনার এনআইডির কপি, এরকম দুই থেকে তিনটা সেট অন্তত করে ফেলেন। কমপক্ষে আপনার মানে ফ্যামিলির নির্ভরযোগ্য এরকম কারো কাছে, একজনের কাছে আপনি এক সেট রাখতে পারেন। যদি আপনার দেশের বাহিরে, মানে আপনি যে দেশে যাচ্ছেন সেই দেশে যদি কোনো আপনার রিলায়েবল কেউ থাকে, তাহলে তার কাছেও আপনি এক সেট হোয়াটসঅ্যাপে বলেন অথবা ইমেইলে বলেন, আপনি তার কাছে পাঠিয়ে রাখতে পারেন। এবং ম্যাক্সিমাম সতর্কতা স্বরূপ যারা আপনার ইমেইল ব্যবহার করেন, তারা এই পাসপোর্টের কপি, ভিসার কপি এবং আপনার এই যে এনআইডির কপি, এগুলো আপনার ইমেইলের মধ্যে আপনি কম্পোজ করে ড্রাফট করে রাখতে পারেন। এতে করে হবে কি, যদি কখনো আপনি দেশের বাইরে এই জাতীয় সমস্যায় পড়েন যে আপনার পাসপোর্ট, ভিসা কপি আপনার হারিয়ে গেল, অনেকের আকামা থাকে বা ওয়ার্ক পারমিট, আমরা যেটাই বলি না কেন, রেসিডেন্স পারমিট, এগুলো যদি হারিয়ে যান, তাহলে সেক্ষেত্রে অন্তত এই ডকুমেন্টসগুলো আপনার ব্যাকআপ হিসাবে কাজ করবে। কখনো এই জাতীয় ডকুমেন্টস হারানোর সাথে সাথে আপনি কিন্তু নিকটস্থ পুলিশ স্টেশন যেটি, অর্থাৎ থানায় সরাসরি প্রথমে কিন্তু আগে সেখানে যাবেন না। আপনার যেটি করণীয় সেটি হচ্ছে প্রথমে অবশ্যই আপনাকে বাংলাদেশ দূতাবাসে যোগাযোগ করতে হবে। বাংলাদেশ দূতাবাসে ইনফর্ম করেন যে আপনার পাসপোর্ট হারিয়ে গেছে। বাংলাদেশ দূতাবাস দেশ অনুযায়ী, অর্থাৎ আপনি যেই দেশ সেই দেশ অনুযায়ী আপনাকে যথাযথ গাইডলাইন দিতে পারে। এক্ষেত্রে যদি এরকম হয় যে আপনি কোনোভাবে পাসপোর্ট আপনার রিকভার করা সম্ভব হচ্ছে না বা বাংলাদেশ দূতাবাস আপনাকে কোনো কারণে হয়তো এই মুহূর্তে পাসপোর্ট দিতে আপনার অসুবিধা হচ্ছে বা দেরি হবে, সেক্ষেত্রেও অন্তত আপনার কাছে যে পূর্বে যে পাসপোর্ট কপি, সেই পাসপোর্ট কপির মাধ্যমে আপনি যদি বাংলাদেশে আসতে চান, তাহলে দূতাবাস আপনার জন্য কিন্তু একটা ট্রাভেল ডকুমেন্টস ইস্যু করবে। এটা পাসপোর্টের, পৃথিবী জুড়ে পাসপোর্টের বিকল্প হিসাবে, অর্থাৎ কারো যদি পাসপোর্ট না থাকে, শুধুমাত্র সংশ্লিষ্ট দেশের দূতাবাস ট্রাভেল ডকুমেন্ট ইস্যু করতে পারে। এই ট্রাভেল ডকুমেন্টস দিয়ে কিন্তু আপনি বাংলাদেশে আসতে পারবেন। সো যারাই আপনার দেশের বাইরে যাচ্ছেন, আশা করছি যদি এই আপনার রুলসগুলো ফলো করেন, তাহলে অন্তত এই জাতীয় গোলযোগপূর্ণ বা বিপজ্জনক সিচুয়েশনে আপনাকে খুব বেশি বেকায়দায় পড়তে হবে না। সো যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, বিশেষ করে যারা প্রবাসী আছেন প্রত্যেকের জন্য শুভকামনা থাকলো। প্রত্যেকের ব্যক্তিগত নিরাপত্তা প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।